ধর্ম, দর্শন ও আইন। রোমানরা ধর্মীয় ক্ষেত্রে গ্রিকদের দ্বারা প্রভাবিত ছিল। ধর্মীয় ক্ষেত্রে গ্রিকদের দ্বারা প্রভাবিত ছিল কারা? রোমানরা। কারা ছিল? রোমানরা। রোমানরা ধর্মীয় দিক থেকে বা ধর্মীয় ধর্মীয় ক্ষেত্রে কাদের দ্বারা প্রভাবিত ছিল? গ্রিকদের দ্বারা। কাদের দ্বারা? গ্রিকদের দ্বারা। অনেক গ্রিক দেবদেবীর নাম পরিবর্তন হয়ে রোমান দেব রোমানদের দেবদেবী হয়েছে। রোমানদের অন্যতম প্রধান দেবতার নাম ছিল জুপিটার। রোমানদের অন্যতম প্রধান দেবতার নাম ছিল কি? জুপিটার। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখো। তাহলে প্রধান দেবতার নাম ছিল জুপিটার কাদের? রোমানদের। আর রোমানদের অন্যতম প্রধান দেবতার নাম কি ছিল? Jupiter. Very very importance. অন্যান্য গুরুত্বপূর্ণ দেবদেবী হচ্ছে Juno, Neptune, Mars, Vulcan, Venus, Minerva, Bacchus ইত্যাদি। রোমানদের আরো গুরুত্বপূর্ণ দেবদেবী হচ্ছে জুনো আছে, তার সাথে Neptune, Mars, Vulcan, Venus, Minerva, Bacchus ইত্যাদি। এগুলো হচ্ছে রোমানদের আরো গুরুত্বপূর্ণ দেবদেবী হিসাবে পরিচিত। রোমান দেব মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন যারা রোমান দেব মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন যারা তারা ধর্মীয় আচার অনুষ্ঠান পরিচালনা করতেন। তবে রোমানদের পরকালের প্রতি বিশ্বাস ছিল না। অগাস্টাস সিজারের সময় থেকে ঈশ্বর হিসাবে সম্রাটকে পূজা করার রীতি চালু হয়। অগাস্টাস সিজারের সময় থেকে ঈশ্বর হিসাবে সম্রাটকে পূজা করার রীতি চালু হয়। উল্লেখ্য, এই সময় খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট জন্ম হয়। অগাস্টাস সিজারের সময় যীশু খ্রিস্ট জন্ম হয়। তাহলে যীশু খ্রিস্ট যীশু খ্রিস্ট ধর্মের প্রবর্তক কে ছিল? যিশু। তাহলে খ্রিস্ট ধর্মের প্রবর্তক ছিল যিশু। Very very importance. তাহলে খ্রিস্ট ধর্মের প্রবর্তক কে ছিল? যিশু। খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের জন্ম হয়। পরবর্তীকালে রোমান ধর্মের পাশাপাশি খ্রিস্ট ধর্ম বিস্তার লাভ করতে থাকে। অনেক রোমান এই ধর্মে দীক্ষা গ্রহণ করে। এতে সম্রাট ক্ষুব্ধ হন, কারণ খ্রিস্ট ধর্মের অনুশাসন মেনে চলতে গেলে সম্রাটকে আর ঈশ্বরের মতো পূজা করা যায় না। ফলে রোমান সম্রাটরা এই ধর্ম প্রচার বন্ধ করে দেন এবং খ্রিস্ট ধর্ম গ্রহণকারী রোমানদের উপর নির্যাতন শুরু করেন।
রোমান সম্রাটের ভিতরে যারা খ্রিস্ট ধর্ম গ্রহণ করত তাদেরকে সম্রাট বা রাজা অনেক নির্যাতন এবং তাদের উপর অত্যাচার করত, এই ধর্ম প্রচার বন্ধ করে দেয়, নিষেধাজ্ঞা করে দেয়। কিন্তু সম্রাট কনস্টান্টাইন খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। কিন্তু সম্রাট কনস্টান্টাইন খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। তাহলে কনস্টান্টাইন কনস্টান্টাইন খ্রিস্ট ধর্ম গ্রহণ করে এবং এই ধর্মকে রোমান সরকারি ধর্মে পরিণত করেন। তাহলে খ্রিস্ট ধর্মকে রোমানরা কি সরকারি মানে কি ধর্ম হিসেবে পরিণত করে? সরকারি ধর্ম হিসেবে পরিণত করেন। অনেকে মনে করেন যে রোমীয় দর্শন গ্রিক দর্শনের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। তবুও রোমান দর্শনে সিসেরো, লুক্রেটিয়াস খ্রিস্টপূর্বাব্দে আটান্ন থেকে পঞ্চান্ন তাদের সুচিন্তিত দার্শনিক মতবাদ দ্বারা অবদান রাখতে সক্ষম হয়েছিলেন। রোমে স্টয়েকবাদী দর্শন যথেষ্ট জনপ্রিয় ছিল। তাহলে রোমে যথেষ্ট জনপ্রিয় ছিল কি? স্টয়েকবাদী দর্শন। রোমে যথেষ্ট পরিমাণ জনপ্রিয় ছিল কি? স্টয়েকবাদী দর্শন। তাহলে স্টয়েকবাদী দর্শন যথেষ্ট জনপ্রিয় ছিল কোথায়? আবার রোমে। একশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে রোডস দ্বীপের প্যানেটিয়াস এই মতবাদ রোমে প্রচার করেন। তাহলে কত খ্রিস্টাব্দে রোডস দ্বীপের প্যানেটিয়াস এই মতবাদ রোমে প্রবেশ করেন? এক হাজার সরি একশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। কে কোন দ্বীপে? রোডস দ্বীপের প্যানিটিয়াস, রোডস দেখো রোডস দ্বীপের প্যানিটিয়াস এই মতবাদ রোমে প্রচার করেন। আবার কোথায় প্রচার করেন? রোমে। বিশ্ব সভ্যতার ইতিহাসে রোমানদের সর্বশ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ অবদান হচ্ছে আইন প্রণয়ন। বিশ্ব সভ্যতার ইতিহাসে রোমানদের সর্বশ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ অবদান হচ্ছে কোনটা? আইন প্রণয়ন। কোনটা? আইন প্রণয়ন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রাখো। বিশ্ব সভ্যতার ইতিহাসে রোমানদের সর্বশ্রেষ্ঠ ও গুরুত্বপূর্ণ অবদান হচ্ছে কোনটা? আইন প্রণয়ন। খ্রিস্টপূর্ব পাঁচ শতকের মাঝামাঝি সময়ে রোমানরা ফৌজদারি ও দেওয়ানি আইনগুলো সুষ্ঠুভাবে একসঙ্গে সাজাতে সক্ষম হন। বলেছে খ্রিস্টপূর্ব পাঁচ শতকের কত শতকে? খ্রিস্টপূর্ব পাঁচ শতকের মাঝামাঝি সময়ে রোমানরা ফৌজদারি ও দেওয়ানি আইনগুলো সুষ্ঠুভাবে একসঙ্গে সাজাতে সক্ষম হন।
পাঁচশো চল্লিশ খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে? পাঁচশো চল্লিশ খ্রিস্টাব্দে কতটি ব্রোঞ্জ পাতে? বারোটি ব্রোঞ্জ পাতে সর্বপ্রথম আইনগুলো খোদাই করে লিখিত হয়। সর্বপ্রথম রোমান আইন খোদাই করে লিখিত করা হয় কত খ্রিস্টাব্দে? পাঁচশো চল্লিশ খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? পাঁচশো চল্লিশ খ্রিস্টাব্দে। কতটি ব্রোঞ্জ পাতে লেখা হয়? বারোটি। কতটি ব্রোঞ্জ পাতে? বারোটি ব্রোঞ্জ পাতে। তার জন্য প্রকাশ্যে ঝুলিয়ে রাখা হয়। রোমান আইনের দৃষ্টিতে সকল মানুষ সমান। রোমান আইনকে তিনটি শাখায় ভাগ করা হয়েছে। তাহলে রোমান আইনকে কয়টি শাখায় ভাগ করা হয়েছে? তিনটি শাখায় ভাগ করা হয়েছে। তাহলে রোমান আইনকে কয়টি শাখায় ভাগ করা হয়েছে? তিনটি শাখায় ভাগ করা হয়েছে। এক নাম্বার বেসামরিক আইন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রোমান আইনকে কয়টি শাখায় ভাগ করা হয়েছে? তিনটি শাখায়। এক নম্বরটা হচ্ছে বেসামরিক আইন। এই আইন পালন করা রোমান নাগরিকদের জন্য বাধ্যতামূলক ছিল। এই আইন লিখিত অলিখিত দুই রকম ছিল। তার মানে বেসরকারি আইন কত বেসরকারি আইন কত রকম ছিল? দুই রকম, একটা লিখিত আর একটা হচ্ছে অলিখিত। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে বেসরকারি আইন কয় প্রকার ছিল? দুই রকম, দুই প্রকার বা দুই রকম, একটা লিখিত আর একটা অলিখিত। দুই নাম্বার জনগণের আইন। এই আইন সকল নাগরিকের জন্য প্রযোজ্য ছিল। তাছাড়া ব্যক্তিগত অধিকার রক্ষার বিষয়টি এ আইনে ছিল। তবে এর মাধ্যমে দাস প্রথা স্বীকৃতি লাভ করে। সিসেরো এ আইনের প্রণেতা। তাহলে জনগণের আইনের প্রণেতা কে ছিল? সিসিরো। তাহলে জনগণের আইনের প্রণেতা কে ছিল? সিসিরো। নাম্বার থ্রি, প্রাকৃতিক আইন। এই আইনে মূলত নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার কথা বলা হয়েছে। আধুনিক বিশ্ব সম্পূর্ণভাবে রোমান আইনের উপর নির্ভরশীল। আধুনিক বিশ্ব সম্পূর্ণভাবে কোন আইনের উপর নির্ভরশীল ছিল? রোমান আইন। Very very importance. আরেকটা, জনগণের আইনের প্রণেতা কে ছিল? সিসিরো। আইন দেখো, আধুনিক বিশ্ব সম্পূর্ণভাবে কোন আইনের উপর নির্ভরশীল? রোমান আইন। খ্রিস্ট ষষ্ঠ শতকে সম্রাট জাস্টিনিয়ান প্রথম সমস্ত রোমান আইনের সংগ্রহ সংকলন প্রকাশ করেন। খ্রিস্ট ষষ্ঠ শতকে, কত শতকে? ষষ্ঠ শতকে সম্রাট জাস্টিনিয়ান কে কে করেন? সম্রাট জাস্টিনিয়ান প্রথম সমস্ত রোমান আইনের সংগ্রহ সংকলন প্রকাশ করেন। কে করেন? সম্রাট জাস্টিনিয়ান। কত শতকে? ষষ্ঠ শতকে।
মায়া সভ্যতা, তো মায়া সভ্যতা দেখো, আমেরিকার তিনটি সভ্যতা হচ্ছে, তাহলে আমেরিকায় কয়টি সভ্যতা রয়েছে? তিনটি সভ্যতা। আমেরিকার তিনটি সভ্যতা আছে, তার ভিতর হচ্ছে কি কি দেখো, মায়া সভ্যতা, আজটেক সভ্যতা, ইনকা সভ্যতা। তাহলে আমেরিকার কয়টি সভ্যতা রয়েছে বা হচ্ছে তিনটি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স বা আন্ডারলাইন করে রাখবা। যথাক্রমে মায়া, আজটেক ও ইনকা। গুয়েতেমালা ও মেক্সিকোর পূর্বাঞ্চলে অবস্থিত সমৃদ্ধ জনপদ ছিল মায়া সভ্যতা। মায়া সভ্যতা দেখো, গুয়েতেমালা, গুয়েতেমালা এবং মেক্সিকোর পূর্বাঞ্চল, গুয়েতেমালা এবং মেক্সিকোর পূর্বাঞ্চল অবস্থিত সমৃদ্ধ জনপদ ছিল মায়া সভ্যতা। কোন সভ্যতা? মায়া সভ্যতা। কত বছর বা কত আমেরিকা কয়টি সভ্যতা রয়েছে? তিনটি, মায়া, আজটেক, ইনকা। আর গুয়েতেমালা ও মেক্সিকোর পূর্বাঞ্চল অবস্থিত রয়েছে জনপদ হিসেবে মায়া সভ্যতা। প্রাচীন লিপি থেকে জানা গিয়েছে মায়া অঞ্চলের লোকেরা ভাবের আদান প্রদান করার জন্য একটি ভাষার ব্যবহার করত। তাদের এ ভাষার লিখিত রূপটি ছবি এবং বা চিহ্নিত ব্যবহার করার অনেকটা হায়ারোগ্লিফিক ধাঁচের ছিল। তাদের এ ভাষার লিখিত রূপটি ছবি ও চিহ্ন, লিখিত রূপটি ছবি বা চিহ্ন ব্যবহারের করাই অনেকটা হায়ারোগ্লিফিক ধাঁচের ছিল। প্রায় কতটির বেশি ছবি ব্যবহার করে তারা এই লিপির প্রচলন ঘটেছিল? প্রায় আটশোটির বেশি ছবি ব্যবহার করে। প্রায় কতটি ছবির ব্যবহার করে? প্রায় আটশোটি ছবির ব্যবহার করে এই লিপস্টিকের প্রচলন ঘটিয়েছিল। মায়ানদের এই লেখা থেকে তাদের সভ্যতা সম্পর্কে জানা যায়। তারা গাছের বাকল দিয়ে তৈরি করা কাগজ থেকে বানানো কোডেক্স নামের বই। তাহলে কি থেকে? গাছের বাকল থেকে বানানো। কি থেকে বই বানানো? গাছের বাকল থেকে বই বানানোর, গাছের বাকল দিয়ে তৈরি করা কাগজ থেকে বানাতো কোডেক্স নামের বই, কোডেক্স নামের বই, কোডেক্স নামের বই। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.